ভাইরে ভাই, পিরোজপুরের মঠবাড়িয়ায় ঘটেছে এক অভিনব ঘটনা। সাধারণত তরুণীরা বিয়ের দাবিতে অনশন করেন, কিন্তু এবার ঘটনা ঠিক উল্টোটা হলো। ৭৫ বছরের আবুল কাশেম যে নিজেই অনশন শুরু করেছেন বিয়ের দাবিতে। বিস্ময়কর ব্যাপার হলো, যার সঙ্গে তিনি বিয়ে করতে চাইছেন সেই তরুণী বাড়ি থেকে পালিয়ে গেছে, অথচ বৃদ্ধ ঠিক তার ঘরের সামনে চেয়ার বসিয়ে অনশন করছেন। ঠিক যেমন মনে হয় যে বৌভাতের প্রথম অতিথি তিনি, এমন করে তার ঘরের দুয়ারের সামনে, ওই মেয়ের ঘরের দুয়ারের সামনে বসেছিল বা বসে আছেন স্টিল now এখনো। কারণ তিনি নাকি ওই তরুণীকে ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো, মানে ৩৫ থেকে ৪০ হাজার টাকার মতো দিয়েছেন, কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। এই বৃদ্ধর দাবি একেবারে স্পষ্ট, বিয়ে করো, না হলে আমার টাকা আমাকে ফেরত দাও। কিন্তু গ্রামবাসীরা বলছেন এটি প্রেম নয়, এক ধরনের বিনিয়োগ ভিত্তিক সম্পর্ক। ২ মাস আগে দেখা, প্রলোভন, টাকা লেনদেন, মানে তারপর পলায়ন, সবকিছু মিলিয়ে এটি যেন একটি বলিউড সিনেমার গল্প। হাসি আছে, বিস্ময় আছে, আর শিক্ষাও আছে। প্রেম করতে গেলে শুধু হৃদয় নয়, মাথাও খোলা রাখতে হবে, না হলে প্রেমের স্বপ্ন ভেঙে যাওয়া ছাড়া আর কোনো কিছুই থাকবে না। এখন মেয়েরা বুঝবে যে আসলে এই যে সে মনে করছে যে বুড়া মানুষ, তার থেকে টাকা টুকা নিয়ে যায়, টের পাইবো না কিছু না, কোনোভাবে কাটাই দিব ভুং ভাং করে, হ্যাঁ, এরকমটা ভেবেছিল হয়তোবা, কিন্তু এরকমটা হওয়ার চান্স একেবারেই নাই। বৃদ্ধ লোক কিন্তু এখন জায়গা মতো তার বাড়ির সামনে কিন্তু বসে গেছে। টাকা না দিলে কিন্তু বিয়ে করতে হবে, আর না হয় টাকা দিতে হবে। বিয়ে যদি না করতে চায় টাকা দিতে হবে। ব্যাপারটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।